নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কচু পাতার চাট। 2 চামচ চিনি, 1 কাপ বেসন, হাফ চামচ আজওইন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, চাট মশলা হাফ চামচ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবারে কচু পাতার পেছনের ডাঁটিটা কেটে নেব। এবারে মেখে রাখা পেস্ট কচু পাতার উপর ভালো করে মেখে নেব। ওপরে আরেকটি পাতা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এবারে রোল করে নেব। জল গরম করে ঝাঁঝরি বসিয়ে তার উপর তেল মেখে স্টিমে বসিয়ে দেব 20 মিনিটের জন্য। আলু সেদ্ধ করে রেখেছি, এর মধ্যে করা ছোলা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ চাট মশলা, লেবুর রস দিয়ে ভালো করে মেখে নেব। এবারে 1 চামচ চিনি, দই, আইস কিউব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কচু পাতা রোল করে স্টিমে বসিয়েছিলাম, নামিয়ে পিস পিস করে কেটে নিয়ে রেখেছিলাম। একটা শেপ দিয়ে কড়াইয়ে তেল গরম করে ভেজে নেব। এবারে নামিয়ে মেখে রাখা আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, একটু ঝুরি ভাজা, টমেটো সস, দই, তেঁতুল জল। ব্যাস, তৈরি কচু পাতার চাট।